সবাই দেখো, আমি এখন রয়েছি খারদুংলা পাশে। পিছনে দেখতে পাচ্ছ লেখা আছে 17,982 ফুট। এখন বরফের উপর দিয়ে হেঁটে চলেছি। khardungla pass ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে অবস্থিত। এটি লেহ শহরকে নুব্রা ভ্যালি এবং শায়ক ভ্যালির সঙ্গে সংযুক্ত করে। খারদুংলা শব্দের অর্থ খারদুং গ্রাম যাওয়ার পাস। লা মানে তিব্বতী ভাষায় পাস বা গিরিপথ। এই খারদুংলা পাসের সামরিক এবং পর্যটন দুদিক থেকেই যথেষ্ট গুরুত্ব রয়েছে। খারদুংলার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5359 মিটার। কিছু বছর আগে এটাকে 18,380 ফুট বলা হতো, যা একসময় বিশ্বের সবচেয়ে উঁচু মোটরযোগ্য রাস্তা হিসাবে প্রচারিত ছিল। সাম্প্রতিক পরিমাপে দেখা যায় এটি কিছুটা নিচু হলেও এখনও এটি বিশ্বের অন্যতম উচ্চতম গাড়ি চলাচলযোগ্য পাস। প্রাচীনকালে এটি সিল্ক রুটের অংশ ছিল। মধ্য এশিয়া থেকে লাদাখ, তারপর কাশ্মীর হয়ে পণ্য পরিবহন হতো এই রাস্তা দিয়ে। ঘোড়া, উট এবং ইয়াকের কাফেলা যাতায়াত করত। সেখানেই পথের ধারে ছিল এই খারদুং গ্রাম।
এখানে দাঁড়িয়ে মনে হয় যেন আকাশকে হাতের মুঠোয় ধরা যায়। বরফে মোড়া পর্বতশৃঙ্গ আর নীল আকাশের অসীম বিস্তার মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নীল দৃশ্য।
খারদুংলা পাসের মূল আকর্ষণ হল বরফে ঢাকা পাহাড়, ঝুঁকিপূর্ণ বাঁক এবং অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা। কিন্তু মাথা ঘোরা, শ্বাসকষ্ট ইত্যাদি হতে পারে, তাই যথেষ্ট জলপান করতে হয়, ধীরে চলতে হয়, ধীরে কথা বলতে হয় এবং ডাক্তারের পরামর্শ মেনে চলাও জরুরি। যদিও এখানে সেনারা সবসময় পর্যটকদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। খারদুংলা শুধু একটি রাস্তা নয়, এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রকৃতির সৌন্দর্য, ইতিহাস, সেনাদের সাহস আর অ্যাডভেঞ্চার মিলে এটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় স্থান।
শিশুর মতো আনন্দে আমি বরফের উপর দৌড়াচ্ছি, কখনো এক মুঠো বরফ তুলে ছুঁড়ে দিচ্ছি আকাশে, আর সেই ঝরে পড়া সাদা কণাগুলো আমার মুখে এসে পড়ছে।
ওদের ফটো দোকান থেকে নেওয়া যাবে। আরেকবার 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 আরেকবার।
বরফের চাদরে শুয়ে মনে হলো উপরের নীল আকাশ আর চারপাশে বরফে ঢাকা পাহাড়। দেখুন আমি কেমন বরফের উপর স্লিপ করে পড়ে গেলাম। সাদা তুলোর মতো বরফে ঢাকা চারপাশ, মনে হচ্ছে যেন স্বপ্নের রাজ্যে এসে পড়েছি। একে কনকনে ঠান্ডা বাতাস, তার উপরে বরফ নিয়ে খেলতে খেলতে আমার হাত থেকে হঠাৎ ব্যাগটা পড়ে গেল।
অনেক পরে ব্যাগটা পেয়েছি।
লাদাখে বৌদ্ধ সংস্কৃতির প্রভাব প্রবল। পথে পথে প্রার্থনা পতাকা, ছোট বৌদ্ধ স্তূপ দেখা যায়। স্থানীয়দের কাছে পাহাড়গুলো অত্যন্ত পবিত্র, তাই অনেকেই পরিবেশ রক্ষায় পর্যটকদের দায়িত্বশীল আচরণ করার কথা বলেন। আমরা যখন এখানে উঠছিলাম, অনেকেরই শরীরে একটু অসুবিধা দেখা দিচ্ছিল, যেমন মাথা ধরে থাকা, মাথা ঘোরা, কারো বমি বমি লাগছিল। তাই মাঝে দক্ষিণ কুলুতে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। এই দৃশ্যটা আমি জীবনে কোনোদিন ভুলব না। চারপাশে বরফ আর নীল আকাশ। খারদুংলা পাসের এই অ্যাডভেঞ্চার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও যদি কখনো এখানে আসেন, অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন।
আজও যারা খারদুংলা পেরিয়ে যায় তারা কেবল একটি রাস্তা পাড়ি দেয় না, তারা পাড়ি দেয় এক অনন্য অভিজ্ঞতার সাগরে।